আপুটলি, আমাদের মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত বলুন। তারপর নামাবার আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, এই যে আপনাদের দাদা বেরোবে, ভাতটা বেড়ে দিচ্ছি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সবকিছু করলাম জানেন। আজকে না সকাল থেকে রুটি খেতে ইচ্ছে করছিল খুব, রুটি আলু ভাজা। তা রুটি করা এখন আর সময় হলো না, সেই জন্য গোলা রুটি করেছি। গোলা রুটিগুলো ঘি দিয়ে ভেজেছি আর আলু ভেজেছি। ওই টিফিন আমার ছেলেকেও তাই দিয়েছি, আপনাদের দাদাকেও তাই দিয়েছি, আর আমিও তাই খাবো। আর একটু আম কেটে নেবো, এই খাবো। কি করবো, দুধের স্বাদ ঘোলে মেটাই, আর সময় হলো না তো রুটি করার, সেই জন্য আর করতেই পারলাম না। এই যে গোলা রুটিগুলো করেছি দেখুন, এগুলো করে গোলা রুটিগুলো না ঘি দিয়ে ভাজলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খুব ভালো লাগে খেতে। আমার বাবু তো খুব ভালোবাসে, ও বলে যে মা একটু ঘি দিয়ে ভেজে দেবে, তা ওকে ঘি দিয়েই ভেজে দিয়েছি। আর এই যে কড়াইতে রয়েছে আলু ভাজা, এই হচ্ছে সকালে টিফিন করেছি। আর বাজার আনতে বলেছি আজকে, একটু ওল আনতে বলেছি, একটু ওলের তরকারি করব। আর ঢেঁড়স আনতে বলেছিলাম, একটু ঢেঁড়স ভাজবো, এই আজকে রান্না করব। তো আমাকে বলছিল চিংড়ি মাছ আনবো, ওল দিয়ে করবে। আমি বললাম যে না থাক, আজকে আর মাছ এনো না, ভাল লাগছে না মাছ খেতে, মাছ খেতে আর ভালো লাগছে না, যে মাছ এনো না, এমনি ইয়েই করবো, ওই পেঁয়াজ রসুন দিয়ে ওলটা করে না মাখা মাখা করে, ওইভাবেই করবো। তো এই যে আপনাদের দাদার টিফিনটা বেড়ে দিলাম, আমটা কাটবো, আলু ভাজাটা দেবো। আর ধুবো চিংকির খাওয়া হয়ে গেছে। আজকে সৌরভ আসবে বলছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল আর আসতে পারলো না। আজকেও সকাল থেকে বৃষ্টি জানেন তো, জানি না রোদ উঠবে কিনা, রোদ উঠলে ভালোই হয়। আর এই যে আপনাদের দাদাকে খেতে দিয়ে আমি এই যে বাইরের বাচ্চাগুলোর জন্য মাংস ভাত আর পেঁপে সেদ্ধ মেখে দিচ্ছি। ওরা সব বসে রয়েছে জানেন খাবার জন্য, সব বাইরে বসে থাকে, ঠিক সময় মতো চলে আসে, কিন্তু কি করে যে এত সময় বোঝে বুঝি না। কিন্তু ঘড়ি দেখেন, ওরা ঘড়ি দেখতে পারে না কিছু না, কিন্তু সময় কিন্তু ঠিক বোঝে যে এই সময় আমি খাবো। আপনাদের দাদা বলে ওদের নাকি একটা বায়োলজিক্যাল ক্লক থাকে, তো একদম কথাটা একদম ঠিকই। যাই ওদেরকে খেতে দিয়ে দিই, ধুবো চিংকিকে খাইয়ে তারপর আপনাদের দাদাকে খেতে দিয়ে তারপর ওদের খাবারটা নিই, কারণ সময় হয় না আমার আর। এখন নিচ দিয়ে দেখতে পাচ্ছেন বসে রয়েছে, বসে আছে কিন্তু অপেক্ষা করছে। ওঠো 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 বাবু, ওঠো ওঠো, লেগে যাবে তো, ওঠো ওঠো, চল। আর পুটলি, পুটলি আয়, পুটলি খাবি আয়।
এখন বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা পড়ছে, অনেকক্ষণ থেকে পড়ছে, আর জামা কাপড় মেলা যাবে না। এইরকম ওয়েদারে মনে হয় না কোথাও দূরে চলে যাই বলুন। রোজ রোজ আর এই একঘেয়ে কাজ আর ভাল লাগে না। রোজ সকালবেলা ঘুম থেকে উঠলেই চোখ খুলে একটাই চিন্তা, আজকে কি রান্না হবে, কি কাজ করব, কিভাবে কোন কাজটা আগে করব, কিভাবে সব গুছাবো, এই চিন্তা করে করেই সারা দিনটা চলে যায়, সেই সকাল থেকে রাত পর্যন্ত। আমাদের মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত বলুন, এত দায়িত্ব, এত কাজ, হ্যাঁ কি করা যাবে, কাজ তো করতেই হবে। এরই নাম হচ্ছে সংসার, বুঝলেন। এই যে মেশিন থেকে জামা কাপড়গুলো বার করে ছাদে চলে এলাম। ছাদে দেখি এখন আকাশটা বেশ পরিষ্কারই হয়েছে, মেঘ নেই, জানি না আবার বৃষ্টি হবে কিনা। জামা কাপড়গুলো তো মেলে দিয়ে যাই, হালকা একটু হলেও শুকাবে। ছাদে জামা কাপড় মেলে এই নিচে নামলাম। নিচে নেমে এই যে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করব। আর এই যে ওল কেটে রেখেছি, ওল কেটে সেদ্ধ করে রেখেছি। এই যে ওলের আলু ভাজছি, আর ওলে মশলা দেবো আমি এই যে এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এই দিয়ে করব। আর একটু গরম মশলা, ঘিও দেব। যে কোনো রান্নাতেই দেখবেন ঘি দিলে তার স্বাদ একদম ডবল হয়ে যায়। এই যে ওলের তরকারিটা করার জন্য তেলে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইখানে ওল আর আলুটা ভালো মতন করে ভেজে রেখেছি। এর মাঝখানে আমি উপরে গেছিলাম চিঙ্কি ধ্রুবকে দেখতে যে ওরা কি করছে, তা ওরা চুপ করে শুয়েই রয়েছে। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো আর একটা টমেটো দিয়ে ভালো মতন করে মশলাটা কষিয়ে নিয়েছি। মিষ্টি দিলাম। এই দেখুন মশলাটা আমার ভালো মতন করে কষানো হয়ে গেছে। ভালো মতন করে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে ওলটা আর আলুটা ভেজে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো। এইটা দিয়ে আবার মশলার সাথে ভালো মতন করে কষিয়ে নেব। আমার মশলার সাথে ওলটা আর আলুটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। এই যে এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। এবার ভালো মতন করে ফুটে উঠুক, তারপর নামাবার আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। আমার রান্না কমপ্লিট। এই যে পেঁয়াজ দিয়ে পাতলা করে মুসুরির ডাল করেছি, এই যে ঢেঁড়স ভেজেছি, আর এখানে রয়েছে ওলের তরকারি। দেখুন রংটা কি সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে, ওলটা খুব ভালো। আর ওই যে বাটিতে রয়েছে দু পিস মাছ ভাজা, আর হাঁড়িতে রয়েছে সাদা ভাত। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।